আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নুহা ফ্যাশন থেকে। 250 টাকা থেকে 600 টাকা পর্যন্ত আজকে লং হিজাবি গাউন দেখাবো। তারপর স্পেশাল হচ্ছে এই যে সাদাবাহার টু পিসটা অরিজিনাল চায়না লিলেনের উপরে ডিজিটাল প্রিন্ট করা পাবেন 450 টাকায়, পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। যারা সরাসরি আসতে চান এই ঠিকানায় চলে আসবেন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। শিওর দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ এখানে লেস ওয়ার্ক করা, হাতাটা দেখেন এখানে কিন্তু হচ্ছে কুচি করা থাকবে, ঠিক আছে। আর এটা কামিজ প্যাটার্নে পাবেন প্লাজো কার সাথে, তাই না?
এটা হচ্ছে আপনার প্লাজো,
প্রাইস থাকবে 450-এ টু পিস।
450 টাকা,
কালারগুলো দেখাই ভিউয়ার্স, অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে। বডি হবে 38 থেকে 42।
38 থেকে 42,
আচ্ছা, 38 থেকে 42 হবে বডি সাইজ।
মাত্র 450,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর, ঠিক আছে। এটাও সুন্দর একটা কালার থাকবে, অনলি 450 টাকা।
মাত্র 450, 100 পাইকারি নিতে পারবেন,
এক সেটও পাইকারি সারা বাংলাদেশে, জাস্ট নিবেন আর পরবেন। শর্টস এটা একটা কালার থাকবে, এটাও খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, এটাও সেম প্রাইস 450 টাকা।
মাত্র 450,
এটাও অনিয়নের ভিতরে রংকসের 100% গ্যারান্টি। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস। এটার ভিতর এই কালারটা দেখেন 450 টাকা, একদম লুটপাট অফার প্রাইস।
450,
যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। ভিউয়ার্স এখন দেখাবো একদম প্রিমিয়াম কিছু কটন টু পিস। এটা সম্পূর্ণ গর্জাস করে কাজ করা, বুটিক্সের কাজ দেখেন, জিরো সিকোয়েন্স আমরাই কাজ করা। আর এটা কিন্তু আজকে পুরো ধামাকা অফারে পাবেন। প্রাইস থাকবে এত সুন্দর টু পিস 450-এ পাচ্ছেন।
মাত্র 450,
দেখেন বডি 38 থেকে 42।
38 থেকে 42, কালার আছে প্রায় 12 টাকা কালার,
কালার আছে কতগুলো ভাইয়া? 12টার মতো কালার। এগুলো সবগুলো কিন্তু পুরো মাথা নষ্ট। দেখেন কোনটা রেখে কোনটা নেবেন। যারা ব্যবসা করতে চান যে কোনো 10 পিস মিলিয়েও নিতে পারবেন, বাট এক পিসও কিন্তু পাইকারি দামেই দিবে 450।
মাত্র 450।
শিওর দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সিকোয়েন্স আমরা এই কাজ করা কটনের ভিতরে, ঠিক আছে। এই হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে 450।
হচ্ছে আপনার 450,
এটা অনিয়ন কালার, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু নাইস। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটা হবে বিস্কিট কালার, মিষ্টি কালার, গোল্ডেন কালার, 450।
মাত্র 450,
শর্টস এখন দেখাবো একদম খাদি কটনের ভিতরে শার্ট, ঠিক আছে। শার্ট প্যাটার্নে কামিজ, প্রাইস থাকবে 450।
মাত্র 450,
এটার ভিতরেও অনেকগুলো কালার আছে। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে ড্রেস চাচ্ছেন, আপনারা কিন্তু ভিজিট করতে পারেন নুহা ফ্যাশন।
মাত্র 450, 38 থেকে 42।
ওকে, বডি 38 থেকে 42। এটা দেখেন কটনের ভিতরে বুটিক্সের একটা ড্রেস, হাতায় কাজ করা, পুরো বডিটা কাজ করা।
এই হচ্ছে এটা সেলার,
এটা হচ্ছে সালোয়ারটা, এ হচ্ছে এটার কালারগুলো, এটাও 450।
এই হচ্ছে কালার, মাত্র 450,
ভিউয়ার্স এইটা দেখেন, এটা সম্পূর্ণ আমরাই কাজ করা, হাতায় কাজ, পুরো প্যানেলটা দেখেন। আর এই হচ্ছে এটার পায়জামাটা, এটাও থাকবে 600 টাকা করে।
আচ্ছা, এটা 600 টাকা,
আচ্ছা, এগুলো থাকবে 600 করে।
600 টাকা।
ওকে, এটার কাপড়গুলো কিন্তু প্রিমিয়াম পাবেন, বডি 38 থেকে 42।
কালার আছে দুইটা।
এখন দেখাবো চমৎকার এটা ডিজাইন, একদম অ্যালেক্সের ভিতরে সাদাবাহার ডিজাইন। এটা জামা পায়জামা সেম কাপড়, 600 টাকা।
এই হচ্ছে আপনার পায়জামা, 600 টাকা।
আচ্ছা, কালার আছে টোটাল দুইটা।
কালার হবে দুইটা,
ভিউয়ার্স এটা দেখেন, অ্যাশের ভিতরে, এটাও ভাঙচুর কাপড়ের ভিতরে পাবেন। কালার আছে টোটাল তিনটা, 600 টাকা।
কালার আছে আপনার তিনটা, 600 টাকা।
ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু সিকোয়েন্স আমরা এই কাজ করা পাচ্ছেন, গোল গ্রাউন্ডের ভিতরে থাকবে।
মাত্র 250, মাত্র 250,
এটা থাকবে অনলি 250। কালারগুলো দেখাই, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস, অনলি 250।
মাত্র 250,
এইটা দেখেন, এটা নেক পোর্শনের সিকোয়েন্সের কাজ করা থাকবে, গোল গ্রাউন্ড, প্রাইস থাকবে 250।
মাত্র 250,
এটা দেখেন, এটা সিকোয়েন্স আমরা এই কাজ করা থাকবে, এটাও দারুণ একটা কালার কম্বিনেশন, এটাও 250 টাকা।
মাত্র 250, 250,
ওকে, জাস্ট কালারগুলো দেখেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, 250 টাকা।
250।
তো এগুলোর জন্য ভিজিট করবেন নোহা ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।